ঝড় বিধ্বস্ত কমলাসাগর বিধানসভা কেন্দ্রের লেম্বুটলি এলাকার ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদানে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি দুর্গতদের পাশে থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ঝড়ে একাধিক বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এই খবর পেয়ে সোমবার সকালে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী।
শনিবার ভোররাতে শক্তিশালী কালবৈশাখীর দাপটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিশালগড় মহকুমাধীন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের লেম্বুতলি এলাকা। ঝড়ে একাধিক বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এই খবর পেয়ে সোমবার সকালে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সংশ্লিষ্ট এলাকাতে পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন, কথা বলেন প্রশাসনিক আধিকারিকদের সাথেও। ক্ষতিগ্রস্তদের অবিলম্বে disaster management fund থেকে সহায়তার জন্য আধিকারিকদের বললেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি জানান, প্রকৃতির উপর আমাদের কোনো হাত নেই। ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলছি, প্রশাসনকে সাধ্যমতো সহযোগিতা করার কথা বলছি। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এদিন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, বিশালগড় মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকগণ।
ज़्यादा ही देख रहा हूँ, पूरा माने बहुत सारे घर, सिर्फ यहाँ नहीं है, त्रिपुरा में बहुत सारे जगह इस तरह माने किसी का ऊपर का जो टीन पूरा उड़ा के ले गया, बिल्डिंग टूट गया, जो देखा है। और मैंने आधिकारिक लोगों को भी बताया, ये लोग भी अपना काम कर ही रहा है। मैंने बताया जितना हो सकता है इनका असेसमेंट करके इनको सहायता करें। हमारा डिजास्टर मैनेजमेंट का जो फंड है उसमें से ज़रूर उसमें करेंगे। और देखिए, इसमें तो किसी का हाथ नहीं है, ये हुआ है, अब क्या कर सकते हैं। तो अभी सब हम लोग को गवर्नमेंट के तरफ से तो ज़रूर करेंगे, लेकिन बाकी सबका सहायता चाहिए, उसमें सब मिल के हम लोग उनके पास रहना चाहिए, ये मैं कहना चाहता हूँ।
Bureau report, Focus Tripura.